ফের মানবিক কর্মসূচি গ্রহণ করল হুগলি গ্রামীণ পুলিশ। একেবারে সরাসরি দেখাবো। এর আগে এই হুগলি গ্রামীণ পুলিশের এসপি কামানাশিস সেনের উদ্যোগে এবং চন্ডীতলা থানার পরিচালনায় মহিলাদের আত্মরক্ষার্থে সেলফ ডিফেন্স ট্রেনিং কোর্স চালু করেছিল হুগলি গ্রামীণ পুলিশ। ঠিক তারপরই প্রায় এক সপ্তাহর কাছাকাছি সময়ে আবার মানবিক কর্মসূচি গ্রহণ করল হুগলি গ্রামীণ পুলিশ। এবারও কিন্তু সেই পরিচালনায় চন্ডীতলা থানা। দেখাবো যে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে যে সাইবার পাঠশালা, অর্থাৎ সাইবার পাঠশালা, ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো যে এই যে মঞ্চ, সেই মঞ্চে কিন্তু যে community hall, Vidyasagar community hall, সেখানে কিন্তু হুগলি রুরাল পুলিশের সাইবার পাঠশালা আজ থেকে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম শুরু হলো। এবং এখানে কিন্তু যেহেতু আপনারা দর্শক জানেন যে খানাকুল এবং গোঘাট, আরামবাগ ইত্যাদি জায়গা একেবারে বন্যার জলে ভেসে গেছে, সেখানে কিন্তু রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ এসএমডি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু আজকে সরেজমিন পরিদর্শনে গেছেন। তার জন্যই হুগলি গ্রামীণ পুলিশের এসপি সম্মানীয় কামানাশিস সেন এই যে সাইবার পাঠশালার উদ্বোধন অনুষ্ঠানে আসতে পারেননি এবং সেখানে কিন্তু চন্ডীতলা থানার এসডিপিও তমাল সরকার সম্মানীয়, তিনি কিন্তু একেবারে যে দেখাবো মোমবাতি, এই প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এবং তারপর দেখাবো যে কী ধরনের সাইবার ক্রাইম এই এখন ঘটছে এবং সেখান থেকেই কিন্তু এই স্কুলের ছোট্ট ছোট্ট যে স্কুল পড়ুয়া, তারা যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্যই কিন্তু এই প্রশাসনের এত সহৃদয়পূর্ণ এবং সৌজন্যমূলক একটা কর্মসূচি গ্রহণ। এবং সেখানে কিন্তু এখন অবধি যেটুকু জানতে পেরেছি যে জনাই training high school, Naiti high school, Garalgachha girls and boys high school এবং তারপরেও কুমিরমোড়া আরকেএন থেকে শুরু করে সাতটি স্কুল অংশগ্রহণ করেছে এই সাইবার পাঠশালায়। এবং এই জায়গাতেই কিন্তু 3 দিন ধরে প্রশিক্ষণ দেবে হুগলি গ্রামীণ পুলিশের যারা সাইবার সেলের যারা রয়েছেন কর্মকর্তা আধিকারিক, তারা কিন্তু শেখাবেন কি করে ছাত্রছাত্রীরা এই যে সাইবার জালে বা ফাঁদে পা দিচ্ছে, সেটা যাতে না দেয় এবং তাদের কেরিয়ার যাতে ধ্বংস হয়ে না যায়, তার জন্যই কিন্তু গ্রামীণ পুলিশের এই একেবারে সৌহার্দ্যপূর্ণ একটি উদ্যোগ। আবারও দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে অনলাইন ব্যাংকিং ট্রানজেকশন, সেখানে কিভাবে মানুষ প্রতারিত হয়, সেখান থেকেও সেই কি করবেন আর কি করবেন না, অর্থাৎ ডুজ অ্যান্ড ডোন্টস, এই দুটোই কিন্তু গ্রামীণ পুলিশ অ্যাওয়ার করছে বিভিন্ন স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজের বিভিন্ন মানুষকে।
প্রোগ্রাম আছে 3 দিনে, প্রত্যেক দিন দুটো করে সেশন হচ্ছে তোমাদের। তো এই সেশনে তোমাদের এই সাইবার ক্রাইম বা সাইবার অ্যাওয়ারনেস সম্পর্কে বিভিন্ন রকম তথ্য পরিবেশন করা হবে এবং তোমাদের যা কিছু জানার, তোমাদের যদি কোনো কোয়ারিজ, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা যদি কিছু থাকে, আমাদের এখানে সাইবার এক্সপার্ট টিম আছে, যাদের কিনা মানে আমার বিশ্বাস যারা মানে তোমাদের এই কোয়ারিজ, তোমাদের প্রশ্নগুলোর জবাব তারা দিতে পারবে। তো ভালো করে শেখো 3 দিন। আমার এছাড়া একটাই অনুরোধ আছে তোমাদের কাছে, মানে not an SDPO but একজন বড় দাদা হিসাবে তোমাদের কাছে অনুরোধ যে এটা তোমরা যেখান থেকে এখান থেকে যেটা শিখে যাবে, তো সেটা তোমাদের বাড়িতে যারা আছে, তোমাদের বাবা মা, ভাই বোন, দাদা দিদি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যেটা তোমরা শিখবে সেটা তাদেরকেও শিখিও প্লিজ, ঠিক আছে? কারণ এটা মানে this is really alarming, this is really threatening. তো আমি এটাই বলবো যে 3 দিন যেটা প্রোগ্রাম আছে, তোমরা ভালো করে শেখো, জানো, যা যা জিজ্ঞাসা করার আছে সেগুলো সব ক্ল্যারিফাই করো। সবাই ভালো করে শেখো। Thank you.
এটা খুবই শুভ উদ্যোগ। আমাদের স্কুলের মেয়েরা, ছেলেমেয়েরা অবশ্যই আছে, বিশেষত মেয়েদের পক্ষে বর্তমানকালে যা যা সমস্যার সম্মুখীন হচ্ছে, ওদের এই বয়সের জন্য ওরা প্রলোভনে পা দিচ্ছে। এই সময় এইরকম একটা ট্রেনিং বা এরকম একটা পাঠশালা হলে ওদের ক্ষেত্রে এটা খুবই উপকারের হবে মনে হয়। ওদের বিভিন্ন রকম, ওদের যা কিছু বিভিন্ন রকম প্রশ্ন, সেগুলো ওরা উত্তর দিতে পারলো, উত্তর জানতে পারলো। আর পুলিশ সম্বন্ধে যে একটা ভয় থাকে যে থানায় যাব বা কী বলবো ওদের, সেইগুলো ওদের ভয়টা কাটলো। কারণ এখানে সবাই বলেছে যে কোনো সমস্যায় বারবার আসবেন, আমাদের সাহায্য করবো, বিভিন্ন হেল্পলাইন নম্বর দিচ্ছে। কিছুটা হলেও ওদের অ্যাওয়ারনেস এতে বাড়লো বলে আমি মনে করি। অভয় বাণী দিচ্ছে, তখন ওরা আরেকটু বেশি নিশ্চিন্ত হবে বলে মনে করছি।
আপনার নাম?
আমার নাম সৌমি রুদ্র।
কোন স্কুল?
আমি জনাই ট্রেনিং হাই স্কুলে পড়ছি।
তার পাশেও একটু কথা বলে নেবো, এখানে অনেক স্কুল ছাত্রছাত্রী রয়েছে, ম্যাডাম রয়েছে। ম্যাডাম, কি বলবেন, এই যে এরকম একটা প্রশাসনিক উদ্যোগ, কি বলবেন?
এটা খুব ভালো
উদ্যোগ, এরকম উদ্যোগ আমাদের স্কুল স্টুডেন্টরা যাতে কোনো বিপদে না পড়ে, বা এই যে মোবাইল ফোন এখন প্রত্যেকের হাতে হাতে, এই মোবাইল ফোন ব্যবহার করতে গিয়ে ওরা অনেক সময় বিপদে চলে যায় বা বিভিন্ন বিপদে পড়ে যায়, এবং সেগুলো থেকে কিভাবে রক্ষা করবে নিজেকে, কিভাবে সেভ করবে সব কিছু, বা নিজেদের ফোনটাকে কতখানি সুরক্ষিতভাবে ব্যবহার করা যায়, এই পাঠশালা তার জন্য খুব উপযোগী।
এবং এই প্রশাসনিক উদ্যোগকে কি শুভেচ্ছা দেবেন?
হ্যাঁ, এই প্রশাসনিক উদ্যোগকে সাধুবাদ এবং আবারও হোক এরকম। আমরা তো কিছু স্টুডেন্ট এবার নিয়ে এসেছি, এরকম যদি স্কুলের মধ্যে গিয়ে এরা করতে পারে তাহলে স্কুলের সমস্ত স্টুডেন্টরা আর কি এই বিষয়টা জানতে পারে, আরো ভালো হবে হয়তো প্রত্যেকের পক্ষে।
আপনার নাম?
আমার নাম মৈত্রেয়ী মিত্র, আমি হরিপুর দুর্গাপদ মেমোরিয়াল হাই স্কুলের teacher.
Thank you ma'am, অনেক শুভেচ্ছা আপনাকে। একেবারেই তাই, হরিপুর স্কুল থেকে যিনি এসছেন মৈত্রেয়ী মিত্র, তিনি কিন্তু জানালেন শিক্ষিকা যে এই স্কুলগুলো কিন্তু এই প্রশাসনিক উদ্যোগে অনেক বেশি উপকৃত হবে এবং প্রশাসনের কাছে অনুরোধও রাখলেন যদি স্কুলগুলোতে গিয়ে এই সিস্টেম চালু করা যায়, নিশ্চয়ই আগামীতে হয়তো হুগলি গ্রামীণ পুলিশ সেটাও চেষ্টা করবে।
প্রোগ্রামটা এটা তো শুধু আজকের না, এটা 3 দিন ধরে চলবে আমাদের, ঠিক আছে? 3 দিন ধরে এটা হচ্ছে সাইবার পাঠশালা। মানে স্পেশালি আমরা চাইছি যাতে বাচ্চাদেরকে অ্যাওয়ার করা যায়, কারণ বাচ্চারাই নেক্সট জেনারেশন, নেক্সট ভবিষ্যৎ। তো বাচ্চাদেরকে অ্যাওয়ার যত করা যাবে তত তাদের বাবা মারাও অ্যাওয়ার হবে, সবাই অ্যাওয়ার হবে। তো সেই জন্যই প্রোগ্রামটা আমরা চেষ্টা করবো যে আমরা যতটুকু জানি তার মধ্যে যেতটুকু আর কি আমরা পারবো বাচ্চাদেরকে বলতে, তারা যাতে একটু হলেও শেখে, এইটুকুই আমাদের চেষ্টা থাকবে।
আজকে এগিয়ে এসো, এগিয়ে এসো। আজকে হুগলি জেলায় কত জায়গায় এই প্রোগ্রামটা হচ্ছে হুগলি গ্রামীণ পুলিশের আন্ডারে?
হুগলি জেলায় এটা সেকেন্ড প্রোগ্রাম। এর আগে আমরা হরিপালে প্রোগ্রাম করেছি, হরিপালেও প্রায় 3 দিন ধরে হয়েছে এবং 500-র উপরে স্টুডেন্ট ছিল, তারাও প্রোগ্রামে এসেছিলো স্টুডেন্টরাই, তো সেখানেও হয়েছে। হরিপালের এটা সেকেন্ড।
মূলত কোন কোন বিষয়গুলোর উপর নজর দেওয়া হচ্ছে এখানে শেখানো হচ্ছে?
দেখুন, সাইবার ক্রাইমটা অনেক হিউজ একটা জায়গা, তো সেখানে আমরা একটু একটু করে তো মানে প্রত্যেকটা জায়গা থেকেই চেষ্টা করছি একটু একটু করে যাতে করা যায়। যেরকম এখন সব থেকে ইম্পর্টেন্ট সোশ্যাল মিডিয়া, তো সেটা আমরা চাইছি বেশিটা জানানোর জন্য যে টাকা ফ্রড যেটা হচ্ছে সেই টাকা ফ্রডের ব্যাপারেও আমরা চাইছি যে সেটাতে অ্যাওয়ার করার। দেন ক্রিপ্টো আছে, দেন AEPS fraud আছে, বিভিন্ন রকম আছে। আপনারা প্রোগ্রামটাকেও দেখলে বুঝতে পারবেন যে সমস্ত কিছু এখানে টাচ করা হবে বাচ্চাদেরকে।
এটা কি শুধুমাত্র ছাত্রছাত্রীদের শেখানো হচ্ছে না আদার্স?
না না না, শুধু ছাত্রছাত্রী না, ছাত্রছাত্রী এবং তার সাথে টিচার এবং ছাত্রছাত্রীদের সঙ্গে শেয়ার করা, কারণ তারা যাতে গিয়ে বাড়িতেও বলতে পারে, এটা সবার জন্য।
ফেসবুক আইডি হ্যাক, এই ব্যাপারটা আর একটু যদি ক্লিয়ার করে বলেন।
ফেসবুক আইডি হ্যাকটা পুরোটা তো প্রসেস আমরা বলতে গেলে সেটা থানার প্রসেস, সেটা মানে আমাদের বিভিন্ন রকম প্রসেস থাকে, প্রসিডিওর থাকে, সেটা তো আমরা পুরোটা বলতে পারবো না। আমরা আজকে যেটা করছি সেটা হচ্ছে যাতে হ্যাক না হয় তার জন্য আমরা কী কী স্টেপ নিতে পারি, সেটা হচ্ছে আজকে আমাদের মেইন উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম LSI মৌ।
বিভিন্ন রকম সাইবার প্রতারণা বিভিন্ন ক্ষেত্রে ঘটছে, সেগুলো যাতে না হয়, অর্থাৎ আধার কার্ড থেকে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে অনেক কিছু বিষয় রয়েছে যেখানে কিন্তু, এবং সবথেকে বড় কথা যেটা মোবাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদি, সেখানে যে ধরনের সাইবার ফাঁদ পাতা হচ্ছে এবং তাতে কিন্তু সাধারণ মানুষ ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, সেখান থেকে রোধ করারই এক মানবিক কর্মসূচি নিল হুগলি গ্রামীণ পুলিশ। এখন এটাই দেখার যে এই 3 দিনের যে প্রশিক্ষণ এবং সচেতনতা শিবির, তাতে কতটা স্কুল ছাত্রছাত্রীরা উপকৃত হয়, সেদিকে যেমন প্রশাসনিক নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Chanditala, Hooghly.